Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে আমিও খুব ভালো আছি। দেখো মারিয়া মাহেরা হচ্ছে বিস্কুট পানি খাচ্ছে। আর কালকে রাতে তোমরা দৃশ্যটা দেখলেই গাইস, তো তোমাদেরকে ব্লগেতে দেখানো হয়নি, সাজিয়া খাতুনে পোস্ট করে দিয়েছি অলরেডি। মারি মারবো এইদিকে ভিডিও হচ্ছে তো, অলরেডি সাজিয়া খাতুনে পোস্ট করে দেবো আমি দুপুরবেলা। তোমরা যতক্ষণ তোমাদের কাছে এই ব্লগটা যাবে ততক্ষণে তোমরা দেখে নেবে, সাজিয়া খাতুনে পোস্ট করে দেবো আমি। মারিয়াম ছেড়ে দাও। আর দেখো পুরো ঘর দোর পরিষ্কার করে দিয়েছি আমি, এই দেখো পরিষ্কার। আর এখানে যে ব্যাগে বা জামা কাপড়গুলো মারিয়াম মাহেরাদের থাকতো, ওইটা এর মধ্যে পুরে দিয়েছি, ঠিক আছে? যে সেদিনকে কিনলাম সেই দিনকে। হ্যাঁ ঠিক আছে। তা কালকে বাপরে সকালবেলা একটা রূপ দেখে উঠলাম, দেখতেই পেলে তোমার শরীর খারাপ ছিল, আর রাতের বেলা আর একটা রূপ। মারিয়াম হয়ে গেছে, যাও। তো রাতের বেলা একটা রূপ আর সকালবেলা একটা রূপ। বাবারে কেলোর কীর্তি ঠিক এই জায়গাটাতে ছিল, তোমাদেরকে বলি। ঠিক এইখান থেকে নেমেছে, এইখান থেকে নেমে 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 যখন এই জায়গাটাতে আছে, তখন মারিয়াম রানী আমাকে বলছে মাম্মি দেখো সাপ। ও হেসে হেসে বলছে, ও ভাবে তো যেরকম সেই টিভিতে দেখায় হাসি পাচ্ছে ভালো লাগছে, সে মনে হয় ওরকমই ভেবেছে। এইখানটাতে যখন আছে মাম্মি আমাকে বলছে মাম্মি মাম্মি সাপ, মাম্মি সাপ, মাম্মি সাপ। আমি বলছি মাম্মি সাপ। আমি আবার ওকে বকলাম, আমি যে কেন ওরকম বলছিস সবসময়, সাপ সাপ করিস নি মা। বলে বলে মাম্মি ওঠো না, দেখো না সাপ আছে। তারপরে যখন আমি সত্যিকারের উঠেছি গাইস, তো দেখি এইদিকে ওর পুঁছ আছে, ঠিক আছে, এইদিকে পুঁছ, এইদিকে মুখ করে তলায় নামছে। এইগুলো তো সব কিছুই সরিয়ে তোমাদেরকে দেখালাম। ব্লগটা আমার আর করা হয়নি, শর্ট ভিডিওটাই করলাম। যা পরিস্থিতির মধ্যে ছিলাম গাইস, উফ তোমাদেরকে আর আমি কি বলবো, ভীষণ ভয় করে লেগেছে। মানে আমি আমার জীবনে আমি ভয় কিসের জন্য লেগেছে জানো? আমার মেয়েদের জন্য লেগেছে, নাহলে আর কিছু না। আমার মেয়েদের জন্য আমাকে ভয়টা লেগেছে, কারণ ছোট ছোট বাচ্চা আছে তো, সেই জন্য। যদি ওদেরকে কামড় দেয় তখন কি করব আমি? মারবো চুপ, তখন আমি কি করব?
সেই জন্যই গাইস। আর রাতের বেলা তো আমার একদম ঘুম পাচ্ছে না, রাতের বেলা আমি খাইও নি গাইস, তোমরা বিশ্বাস করবে টেনশনের মধ্যে খাইনি। যে দেখো চারিদিকে তো খোলা রয়েছে বলো, এবার কোন দিক দিয়ে ঢুকে যাচ্ছে আমি তো জানতে পারবো না। কালকে মারিয়াম দেখলো বলে তাই এবার কি ভয় লাগছে যে শুতে, যে শুয়ে যদি যাই যদি আবার কোনো সাপ নামে। কেন পরশু দিনকে এই দোরের গাছে ছিল আর কালকে এই ঘরের ভিতরে ছিল, সেই জন্য ভয় লাগছিল যে যা কী হবে যদি আর একটা নামে ফামে, আর বাচ্চাদেরকে নিয়ে শোবো কীভাবে শোবো, যদি কোথাও থেকে নিয়ে এসে কামড় ফামড় দেয় তখন কি হবে। সেই জন্যে যা গাইস আমার এত ভীষণ ভয় লাগছিল। তোমার দাদাভাই আমাকে তো জড়িয়ে ধুয়ে শুয়েছিল, বলে তোমাকে অত টেনশন নিতে হবে না, আমি আছি তো, না আমি নেই। তো তোমার দাদাভাইকেও ফোন করে ডাকলাম, তোমার দাদাভাই চলে এলো। কিন্তু যখন এসেছিলো তখন সাপকে বের করে দেওয়া হয়েছিল। আমাদের পাশ থেকে পুরো এক দল ছেলে এসেছিলো, ছেলে এসে ওরাই বের করেছে। আমি শর্ট ভিডিওটা দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নেবে, এতক্ষণ তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সাজিয়া খাতুন চ্যানেলটাকে তোমরাও subscribe করে নাও, আর যারা যারা সাজিয়া ব্লগে নতুন আছো তারা তারা তো অবশ্যই subscribe করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও, যাতে সর্বপ্রথম তোমার কাছে ভিডিওটা আমি চলে যাই, যখনই ভিডিও ছাড়ি তোমার কাছে আগে পৌঁছে যায়, ঠিক আছে? তো চলো এখনের মতন টাটা বাই, পরে আসছি তোমাদের সামনে। দেখতে থাকো পুরো পুরো ভিডিওটাকে ওয়াচ করো, দেখো আজকে কি কি নাটক হয়, ঠিক আছে? চলো বাই। এই দেখো গাইস আজকেও সেম অবস্থা, পৌনে একটার সময় নিধুয়ে এলাম, তো এগারোটার সময় তো গেছি সব কাজ ফাজ করতে, আর পৌনে একটা বাজে এই সবে এলাম, এখন রান্না হয়নি। আজকে রান্না করব হচ্ছে ডাল ভাত আলু ভর্তা, ঠিক আছে? আজকে একটু ক্ষীর রান্না করব, ক্ষীর রান্না করব, সেই জন্য আজকে শুধু ডাল ভাত আলু ভর্তা রান্না করছি। তো চলো দেখতে থাকো তোমরা, পরে তোমাদের সামনে আসবো, ঠিক আছে? এবারে ক্ষীর আমি কোন ভিডিওতে পোস্ট করব জানি না, সাজিয়া খাতুনে হয়তো আজকেই পোস্ট করতে পারি, ঠিক আছে? বাট দেখি কি হয়, কোন ভিডিওতে পোস্ট করি। চলো তো তোমরা দেখতে থাকো, কোন ভিডিওতে একটু চোখ রাখবে, ঠিক আছে? চলো বাই। দেখো বন্ধুরা ভর্তা, আর এই যে ভাত, আর এই যে ডাল, ঠিক আছে? আর এদিকে কেচড়া পানি, আর এখানে দুটো হাঁড়িতে, একটা বড় উপরের হাঁড়িতে মারিয়ামদের দুধ আছে, আর নিচের হাঁড়িতে ক্ষীর করবো বলে দুধ রেখেছি, কিন্তু ক্ষীর এখনো করা হয়নি, কেননা কাজু বাদাম নেই তাই জন্য। মারিয়াম এই মাহেরা দুধ খাচ্ছে, মারিয়াম খেলছে। দেখো বিছুনগুলোকে কি করেছে। চলো তো পরে আসবো তোমাদের সামনে, দেখতে থাকো। এখন আর আসবো না তোমাদের সামনে, পরেই আসবো, ঠিক আছে? চলো। এই দেখো গাইস আমার চোখটা না বারবার ওইখানে আছে।
কি বলি, একটা যখন সেন্সে ঢুকে যায় না, সেই জিনিসটা বের করতে অনেকটা সময় লেগে যায়। সেম আমার সাথে হচ্ছে। সব কাপড়গুলো ঘরে মেলে দিয়েছি, বাইরে পানি হচ্ছিল তাই। তো আমি খেয়েছিলাম, তোমার দাদা ভাই আসেনি এখনো, এখন চারটে বেজে গেছে, আমি আড়াইটার সময় ভাত খেয়ে নিয়েছিলাম। আয় তোকে মারি দে, তোকে মারি। তো এখন মাহেরা মারিয়ামের হাগু পেয়ে গেছে, ও যাবে বলছে। আর বাসন বাসন ধোবার রয়েছে একটুখানি, বেশি কিছু নেই, শুধু এটাই রয়েছে। দেখো আমি যেটা খেয়েছি এটাই ব্যাস, আর ওই ক্যাচড়াটা ফেলবো, আর কোনো কাপড় ফাপড় কিছু নেই। আর এবার খালি তোমার দাদা ভাই আনবে, আনলেই আমার ওইটা হয়ে যাবে। যা এত সময় বসেছিলাম, কিন্তু আমি চালটাকে ভিজে দিয়ে রাখতাম তো স্যাডি। চলো পরে আসছি, চালটাকে ভিজে দিয়ে দিই। এই দেখো গাইস, গাছ পাকা জাম, মাহেরাকে দেখো নিয়ে নিচ্ছে গাছ পাকা জাম। এখানে হচ্ছে আমার একটা বন্ধু, সেই বন্ধুদের গাছে আছে, তো আজ দিয়ে পাঠালো, তো ওইটাই খাচ্ছে।
না,
হাতে ঢালুনি, হাতে ঢালুনি মা, একটা জায়গা নিয়ে এসো। তো দেখো ওদের গাছে এই ছোট ছোটই জাম হয়, কিন্তু মিষ্টি হয়, তো তাই আমি খেয়ে নিলাম।
পেয়ালা নিয়ে আয়। বহুত খাতা হয়, মিষ্টি হয়।
ঠিক আছে চলো মারিমা একটা পেয়ালা নিয়ে যা, দেখো খাচ্ছে,
এতে লাগো, এতে
দাও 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 দাও। এই দেখো, দাও, এতে এইগুলো রাখি, বিচেগুলো রাখি।
আমি
ঠিক আছে, দেখো মাহেরা নিজের জন্য তুলে নিচ্ছে, এই দেখো। এই দেখো গাইস, দুধ চাপিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে দেখো কাজু কিশমিশ কুচি কুচি করে রেখে দিয়েছি। এটা যদি মিক্সার থাকতো আমার, মিক্সারে যদি পিষে দিয়ে দিতাম তাহলে আরও বেশি ভালো হতো। এখনই দিয়ে দেবো দুধ, দুধ তো আছে, চাল আর এই কাজুটা এক্ষুনি দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো, দেখছো? চলো বিসমিল্লাহ বিসমিল্লাহ দিয়ে দিলাম। দেখছো সর জমে গেছে।
আর দেখো এই সবে এলো তোমার দাদা, খেয়ে দিয়ে শুয়ে আছে। মারিব মায়েরা দেখছে ফোন, আর আমি আমার এদিকে কাজগুলো করে নিই। এগুলো কাজগুলো করতে করতেই আমাকে বাসন ধুতে হবে, ঘরদোর ভালো করে ঝেড়ে মুছে নিতে হবে, কেন এ পড়তে আসবে। চলো দেয়া হয়ে গেছে, এগুলো এবারে পানি এ করে দিয়ে দেবো। ঠিক এই জায়গাটাতে ছিল, এই জায়গাটাতে বিসমিল্লাহ সব দিয়ে দিলাম, ঠিক আছে। চলো এবার দেখতে থাকো, এবারে এর নাড়ানো কাজ। এইটা না, ওই চামচটা থাকলে ভালো। চলো দেখতে থাকো। এই দেখো গাইস দিয়ে দিয়েছি, আর এই ডাল ঘুটনি দিয়ে ঘুটছি, ঠিক আছে। এই দেখো ডাল ঘুটনি দিয়ে ঘুটলে কি হয় না, এটা পুরো ভেঙে যাবে আর পুরো মাখা মাখা হয়ে যাবে। তোমাদেরকে আগেও তোমরা ব্লগে হয়তো দেখেছো আমি এমন করেই করি। তো চলো দেখতে থাকো। এদিকে আমার দেখো গরমেতে আমি পুরো ঝলসে গেছি, দেখছো, বুঝতে পারছো? দেখো চলো দেখতে থাকো। দেখো গাইস পুরো ঘর দোর গুছিয়ে নিয়েছি, শুধু ঘরটা মুছে নেবো। এখন ঘরটা পোছার কারণ আছে, একটু ক্ষীর ফাতিয়া করব, ঠিক আছে। তার জন্য সব কিছু গুছিয়ে গাছিয়ে সব ঝাড়াঝুড়ি হয়ে গেছে। আমার ক্ষীরও একদিকে নাড়াচ্ছি আর একদিকে আমি কাজ করছি, জানো। বাসন থালা সব ধুলাম, বাসনগুলো সব গুছোলাম। দেখো একটাও বাসনে সব কিছুই গুছিয়ে নিয়ে রাখলাম। আর তারপর বাসনও ধুয়ে নিলাম, ধুয়ে ধায়ে কুয়ার থেকে দু বালতি পানি ভরলাম, তিন বালতি তিন বালতি পানি ভরে বাসনটা ধুয়ে নিলাম। আর পানি রাখা আছে, ঘরটা মুছবো। কিন্তু এটাকে তো আর ছেড়ে যাওয়া যাবে না। এটা দেখো লেই লেইয়ের মতন হয়ে যাচ্ছে, এই দেখো এটা তো ছেড়ে যাওয়া যাবে না, সেই জন্য আমার ঘরটা মোছা বাকি রয়েছে। তোমার দাদাভাই বাইরে গেছে, যদি থাকতো তাহলে বলতাম একটুখানি নাড়াও আর আমি ঘরটা মুছে নিই, তারপরে হুজুর আসবে, হুজুর এসে ফাতিয়া করে দেবে, হয়ে যাবে ভালো। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আসছি আবার তোমাদের সামনে পরে। আমার রূপ দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো কি অবস্থা, দেখো ঘামেতে দেখতে পাচ্ছ? দেখো পুরো হাত ফাত সব ঘেমে চুরেই দেখো, দেখছো পুরো হাত ফাত ঘেমে চুরে, দেখো দেখছো পুরো নাইটি ফাইটি সব ভিজে গেছে। তার মানে পাকা পুরো অফ করে করছি। চলো বাইরে আছে তো ততক্ষণ আমার হয়ে যাবে, অনেকক্ষণ থেকে নিয়ে বাইরে আছে। চলো ঝটপট করে করে ঘরটাকে মুছে নিই, হয়ে গেলেই আমার হয়ে যাবে। আবার তোমার দাদাভাই দেখো গোস্ত এনেছে, দিনের বেলা ডাল ভাত আলু ভর্তা রান্না করেছিলাম তো, তাই গোশ নিয়ে এসছে। দেখো গোশ আবার কাটতে হবে, ধুতে হবে, ধাতে হবে, রান্না করতে হবে। চলো পরে আসবো। এই দেখো গাইস ফাইনাল লুকটা কেমন হয়েছে তো বলো। অনেকক্ষণ হয়ে গেছে, হয়েছে গোস্ত ফোস্ত ধোয়া হয়ে গেছে, মায়ের মাহেরা ফোন দেখছে। আর দেখো খুব জোরে পানি হয়েছে। তো দেখো গাইস আবার আমাকে নাইতে হয়েছে, কেন আমি যখন ঘর মুছতে যাচ্ছিলামই তো আমার তো তুমি জানো আমাদেরকে বাইরেই বের হতে হয়, তোমরা সবাই জানো। তো তার জন্য বাইরে বের হতে হতো ঘরটা মোছার জন্য। তো ঘরটা মুছতে গিয়ে আমি ভিজে গেছি, তো তোমার দাদাভাই বললো ভিজে যেকালে গেছো নিয়ে ধুয়ে নাও। তো এরকম সুযোগ কেউ ছাড়ে বলো? আর কেন একদিনে দুদিন নেওয়া অসম্ভব। আমাদের তো তোমাদের দাদাভাই তো আমাকে নাইতেই দেয় না দুবার, যতই গরম হোক বলবে পাখার তলায় বসো ঠান্ডা হয়ে যাবে, কিন্তু নাইতে হবে না দুবার দুবার করে। আর এইটা সুযোগ হয়েছে আমি আর ছাড়ি, একদিনে দু দুবার নাইলাম। চলো তো তোমরা দেখতে থাকো, আমি মাথাটাকে তাড়াতাড়ি করে ঝেড়ে নিই, হুজুর আসছে ফাতিয়া করবে বলে। চলো পরে দেখা হচ্ছে। দেখো গাইস আমি মাথা ফাতা ছেড়ে নিয়েছি, আর আমি সব কিছু রেডি করে রেখেছি। আগরবাতি সামনে এটাই রেখেছি, পানি আর ক্ষীর রেখে দিয়েছি। এই দেখো চাদর বিছিয়ে ক্ষীর আর পানি গেলাসে করে রেখে দিয়েছি, ঠিক আছে। চলো আসছি পরে। এই দেখো গাইস, তো তোমাদের সামনে আমি এই এখন এলাম, ভুলে গিয়েছিলাম আসতে। তো এখন গোশ গোশ তোমাদেরকে দেখিয়েছিলাম, তো গোশ রান্না করলাম। কি জানি ভিডিওটা যদি বড় হয়ে যায় তাহলে ক্ষীরের ভিডিওটা আমি কালকে সাজিয়া খাতুনে দিয়ে দেবো, ঠিক আছে? যদি বড় হয়ে যায় ব্লগটা, আর যদি ছোটই থাকে বেশিক্ষণ না থাকে তাহলে একসাথে মিশিয়ে দেবো, আর যদি বেশি হয়ে যায় তাহলে কি করব, দুটো করে দেবো, ভাগ করে দেবো, ঠিক আছে? আমি আগেই বলে দিচ্ছি, যদি বড় মতো হয় তাহলে আমি সাজিয়া খাতুনে দিয়ে দেবো অর্ধেক ব্লগ, আর অর্ধেক ব্লগ সাজিয়া ব্লগেই থাকবে। তো চলো গাইস, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। গরু গোশ রান্না হয়ে গেছে, আর তোমাদেরকে আর দেখাচ্ছি না, ভালো লাগছে না, শুয়ে রয়েছি। মারিয়াম মায়েরা শুয়ে গেছে, মায়েরা শুয়ে গেছে, মারিয়াম ফোন দেখছে, তোমার দাদা ভাই হচ্ছে আসছে। তো এখন আমি ভিডিও দেখছিলাম, ভিডিও দেখতে দেখতে হঠাৎ আমার মনে পড়লো যে যা আমি তো ভিডিও শেষই করিনি, সেই সন্ধেবেলায় এসেছিলাম, সন্ধেবেলায় তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে বসেছিলাম সেই আশা। তারপরে বাটি বাটি করে ঘর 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 দিয়ে দিলাম। আর মারিয়াম খেলো, মাহেরা একটা যদি এরকম করে মুখে যদি চাটে, একটুও মুখে নিলে না। তোমার দাদা ভাই খেলো, আর আমি হাঁড়ি চেটে নিয়েছি। হাঁড়িতেই তো অনেকটা লেগে থাকে, ওই হাঁড়িটা আমি খেয়ে নিয়েছি। তোমার দাদা ভাই এক বাটি খেলো, মারিয়াম এক বাটি খেলো, আর মাহেরা একটুও খেলো না। আর আশেপাশে বেশ ভালো করেই দিয়ে দিয়েছি। একটা এত বড় বাটি হতে দিয়েছি, একটাতেই এত বড় বাটি দিয়েছে, ওই বাটির অর্ধেকটা দিয়েছি। একটা চাচাকে দিয়েছি, একটা ভাবিকে দিয়েছি, মানে অনেক কটা ঘরকেই দিয়েছি, আর অনেক কটা ঘরে দিইনি। কেন তোমরা জানো আমি কম করেই করেছিলাম, জাস্ট ফাতিয়া করবো বলে করেছিলাম। তো যাই হোক, চলো গাইস, ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতন চলো টাটা বাই, চলো সবাই গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।